আসসালামু আলাইকুম সকলকে। তো ট্রান্সপোর্ট ফিনোমেনা বা পরিবহন ঘটনাবলী থেকে আমরা একটা প্রশ্ন সলভ করব, যেটা হচ্ছে বোল্টজম্যান পরিবহন সমীকরণ প্রতিপাদন করো। তো বোল্টজম্যান পরিবহন সমীকরণ বোঝার জন্য আমাদের ফেজ স্পেস বা দশাস্থান সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। যদিও দশাস্থান সম্পর্কে আমি গত ক্লাসগুলোতে বলেছি, তাও আমরা আবার একটু রিপিট করব, কারণ এই প্রশ্ন বোঝার জন্য এটা প্রয়োজন হবে। তো এখানে লক্ষ্য করো, আমরা সকলেই জানি যে ফিজিক্সে দুই প্রকারের সিস্টেম রয়েছে, একটা হচ্ছে স্ট্যাটিক সিস্টেম আর একটা হচ্ছে ডাইনামিক সিস্টেম। তো আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা স্ট্যাটিক সিস্টেম। তো এই স্ট্যাটিক সিস্টেমে যত সংখ্যক পার্টিকেল বা কণা থাকে তারা সকলেই হচ্ছে রেস্টে থাকে, মানে হচ্ছে এক জায়গায় স্থির থাকে। তো আমরা যদি একটা পার্টিকেলকে লোকেট করি, ধরো এই পার্টিকেলটাকে আমরা বিবেচনা করে নিলাম, এটার নাম দিলাম হচ্ছে এ পার্টিকেল। তো আমরা এই এ পার্টিকেলটার পজিশন ডিসক্রাইব করব। তো পজিশন স্পেস শুধুমাত্র কণার অবস্থান প্রকাশ করে। আমরা জানি কোনো কণার অবস্থান নির্ধারিত হয় তিনটি স্থানাঙ্ক দিয়ে, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই এবং একটা হচ্ছে জেড। খেয়াল করো, আমরা তিনটা স্থানাঙ্ক ব্যবস্থার ক্ষেত্রে এটা হচ্ছে মূল বিন্দু। তো এই যে এ যে পার্টিকেলটা রয়েছে বা কণাটা, তো এটা একটা বিন্দু হিসেবে ধরলে তাহলে এই এ পার্টিকেলটা এটা, তো এটা যদি আমি অবস্থান জানতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এক্স অক্ষের দিকে যেতে হবে, ওয়াই অক্ষের দিকে এবং জেড অক্ষের দিকে গিয়ে তারপর আমরা এই পার্টিকেলটাকে খুঁজে পাবো। তাহলে এর অবস্থান হচ্ছে এক্স ওয়াই জেড। তো এই যে তিনটা কোঅর্ডিনেট এক্স ওয়াই জেড, এই তিনটা কোঅর্ডিনেট মিলে যে স্পেস বানায় তাকে বলা হয় পজিশন স্পেস। তো এই পজিশন স্পেসের ক্ষেত্রে আমরা প্রতিটা জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্র কিউবিক আকৃতির ঘর বানাবো। তো এই কিউবিক আকৃতির ঘর বানালে এখান থেকে আমরা মূলত প্রতিটা কণার ক্ষেত্রে তার অবস্থান সম্পর্কে জানতে পারবো। তো এখানে যদি আমরা একটা কিউবিক ছোট ক্ষুদ্র একটা কিউবিক ঘর বানাই এবং এই কিউবিক ঘরের দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ ওয়াই এবং উচ্চতা হচ্ছে জেড। তো এটা যেহেতু ক্ষুদ্র একটা ঘর তাহলে ডিএক্স ডিওয়াই ডিজেড হিসেবে ধরতে হবে, আর সম্পূর্ণটার ক্ষেত্রে এক্স ওয়াই জেড। তো এই ডিএক্স ডিওয়াই ডিজেড হচ্ছে ওই কিউবিকের আয়তন, আয়তন মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এই পার্টিকেলের ক্ষেত্রে এই যে উপাদানটা রয়েছে, উপাদানের আয়তন কতটুকু হবে, আয়তন হবে ডিভি is equal to হচ্ছে ডিএক্স ডিওয়াই ডিজেড। আর সম্পূর্ণ সিস্টেমের জন্য সিস্টেমটা যদি ভলিউম ভি হয় তাহলে এই ভলিউম ভি এর জন্য আমাদের যে আয়তনটা আমরা পাবো স্পেসের জন্য বা অবস্থান বের করার জন্য যে আয়তনটা আমরা নির্ণয় করতে পারি সেটা হচ্ছে এক্স ওয়াই জেড। তো আমরা এখান থেকে আসলে কি বুঝতে পারলাম যে স্ট্যাটিক সিস্টেমের ক্ষেত্রে একটা কণাকে যদি আমরা তার অবস্থান খুঁজে বের করতে চাই তাহলে তিনটা কোঅর্ডিনেট প্রয়োজন হয় এক্স ওয়াই জেড। তো এবার আমরা ডাইনামিক সিস্টেম সম্পর্কে জানব। তো ডাইনামিক সিস্টেমের বেলায় কি ঘটে? তো ডাইনামিক সিস্টেমের বেলায় যে পার্টিকেলগুলো থাকে সেগুলো এক জায়গায় স্থির থাকে না, তারা র্যান্ডমলি এদিক সেদিক মুভ করতে থাকে।
তো আমরা একটা উদাহরণ দিতে পারি যে ফ্রি ইলেকট্রনগুলো মূলত একটা মেটালের ভিতরে তারা র্যান্ডমলি এদিক সেদিক গতিশীল থাকে যখন আমরা কোনো বাইরে থেকে ইলেকট্রিক ফিল্ড না দিই তখন। তো ওই যে ফ্রি ইলেকট্রনগুলো এদিক সেদিক মুভ করতে থাকে, ওইখান থেকে যদি আমরা একটা ইলেকট্রন নিয়ে কথা বলি তাহলে এই একটা ইলেকট্রন ধরে নিলাম, এটা হচ্ছে একটা ইলেকট্রন যার নাম হচ্ছে এ, এই যেটা, হ্যাঁ। তো এই এ ইলেকট্রনের পজিশন স্টেটকে আমরা কিভাবে ডেসক্রাইব করতে পারবো, মানে হচ্ছে তার অবস্থানটা আমরা কিভাবে নির্ধারণ করব। তো আগেরটার মতো এই যে স্ট্যাটিক সিস্টেমের মতোই কি আমরা এটাকে এক্স ওয়াই জেড দিয়ে ডেসক্রাইব করতে পারবো? আনসার হচ্ছে না, আমরা স্ট্যাটিক সিস্টেমের মতো শুধুমাত্র এক্স ওয়াই জেড তিনটা কোঅর্ডিনেট দ্বারা এটাকে আমরা বোঝাতে পারি না, এর অবস্থান আমরা নির্ধারণ করতে পারি না। তো এর অবস্থান বোঝার জন্য আমাদের কি কি প্রয়োজন হয়? আমাদের প্রথমে হচ্ছে অবস্থান বোঝার জন্য এক্স ওয়াই জেড তো লাগেই, এক্স ওয়াই জেড স্থানাঙ্ক ব্যবস্থা তো লাগবেই। তার সাথে সাথে আমাদের লাগবে হচ্ছে, যেহেতু এটা গতিশীল, বেগ অবশ্যই বেগ থাকবে, তো বেগ যদি আমরা ধরি ভি, তাহলে এক্স অক্ষের দিকে বেগ হবে ভি এক্স, ওয়াই অক্ষের দিকে বেগ হবে ভি ওয়াই, তাহলে I cap plus J cap plus Z অক্ষের দিকে V Z, V Z K cap, এরকম হবে। তো এক্ষেত্রে আমরা ইলেকট্রনের যে ভেলোসিটি বা বেগ সেটা আমরা তিনটা কম্পোনেন্ট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে V X I cap plus V Y J cap plus V Z K cap. তো এই যে ভেলোসিটি বা বেগের কম্পোনেন্টের করেসপন্ডিংয়ে আমরা ইলেকট্রনের তিনটি মোমেন্টাম পাই সেখান থেকে। তো সেই মোমেন্টামটা হচ্ছে এক্স ডিরেকশনের ক্ষেত্রে আমরা পাই হচ্ছে পি এক্স, মোমেন্টামকে আমরা পি দ্বারা বা ভরবেগকে পি দ্বারা প্রকাশ করি। তো পি এক্স সমান সমান হচ্ছে M V X, P Y অর্থাৎ ওয়াই অক্ষের জন্য আমরা যে মোমেন্টামটা পাই সেটা হচ্ছে P Y M V Y, এবং পি জেড সমান সমান হচ্ছে এম ভি জেড। যার ফলে এখানে আমাদের যেহেতু এখানে মোমেন্টাম চলে আসছে, তার মানে আমাদের অবস্থানের সাথে সাথে আমাদের এই ভরবেগের একটা স্পেসের প্রয়োজন হয়। এখানে যেমন অবস্থান স্পেস এক্স ওয়াই জেড পাই, সেমভাবে আমাদের ভরবেগের জন্য একটা স্পেস বা জায়গার দরকার হয়। তো সেটা হচ্ছে ত্রিমাত্রিক, মানে এক্স ওয়াই জেড। তো এক্স অক্ষের দিকে হচ্ছে পি এক্স, ওয়াই অক্ষের দিকে পি ওয়াই এবং জেড অক্ষের দিকে পি জেড। তো যেহেতু এই সমগ্র সিস্টেমটা অর্থাৎ ডাইনামিক সিস্টেমের ক্ষেত্রে প্রত্যেকটা কণাকে যদি আমরা তাদের লোকেশন অনুযায়ী অবস্থান সম্পর্কে জানতে চাই, তাহলে তাদের ক্ষেত্রে আমাদের অবস্থান স্পেসের পাশাপাশি momentum space P X P Y P Z দরকার পড়ে। তাহলে মোট কয়টা কোঅর্ডিনেট এখানে হলো? এক্স ওয়াই জেড তো তিনটা কোঅর্ডিনেট এবং পাশাপাশি P X P Y P Z আরও তিনটা কোঅর্ডিনেট, মোট হচ্ছে ছয়টা কোঅর্ডিনেটের প্রয়োজন হয়। অর্থাৎ আমরা যদি কোনো গতিশীল বা ডাইনামিক সিস্টেমের ক্ষেত্রে কোনো একটা কণার অবস্থান সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদের টোটাল ছয়টা স্থানাঙ্ক ব্যবস্থা দরকার হয়। মানে পজিশন স্পেস এবং মোমেন্টাম স্পেসকে অ্যাড করে দিলে আমাদের কাছে যে সিক্স ডাইমেনশনাল স্পেস তৈরি হয় তাকে আমরা বলি ফেজ স্পেস বা দশাস্থান। তাহলে দশাস্থান কি হবে? এক্স ওয়াই জেড তো থাকবেই, সাথে অ্যাড করে দিতে হবে P X P Y P Z, আর এই সমগ্র অবস্থাটাকে বলা হয় হচ্ছে দশাস্থান।
বা Phase space. এবার ক্ষুদ্র ভলিউমের ক্ষেত্রে যদি আমরা একটা ছোট করে একটা ভলিউম বিবেচনা করে নেই, তো সেই ক্ষেত্রে যে দশাস্থানটা থাকবে সেটা হচ্ছে dx, x Y জেডের ক্ষেত্রে dx চলে আসবে ক্ষুদ্র অবস্থার জন্য, ওয়াই এর ক্ষেত্রে dy, Z এর ক্ষেত্রে dz এবং px এর ক্ষেত্রে dpx, dpy এবং dpz। তো আশা করি আমরা এইটুকু বুঝতে পারছি যে দশাস্থান বা Phase space মূলত কী। তো এবার আমরা এই অংশটুকু এখানে তুলে তার পরবর্তী অংশটুকু বোঝার চেষ্টা করব। তো এখানে দশাস্থান কি? দশাস্থান হচ্ছে X Y Z P X P Y P Z. আর এই যে dx dy dz dpx dpy dpz, এটাকে আমরা ডি টাউ দ্বারা প্রকাশ করব। তো এই অংশটুকু যদি আবার একটু বলি, তাহলে এই যে ক্ষুদ্র এলিমেন্ট, এখানে আমরা একটা ঘনক বিবেচনা করে নিয়েছিলাম, এই ঘনকের ভিতরে তো এই পার্টিকেলটা থাকবে। তো যে ক্ষুদ্র এলিমেন্টটা বিবেচনা করা হয় এটার ভিতর অসংখ্য কণা থাকতে পারে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই এলিমেন্টের ভিতরে কত সংখ্যক কণা থাকবে এটা কিভাবে বের করব। এটা আমরা এরকমভাবে বের করতে পারি, del n is equal to হচ্ছে একটা ফাংশন নিয়ে আসতে হবে যেটাকে বলা হয় বন্টন ফাংশন। আর এই বন্টন ফাংশনটা এই দশা স্থানের উপর ডিপেন্ড করে, মানে হচ্ছে X Y Z P X P Y P Z, এই দশা স্থানের মধ্যে এই বন্টন ফাংশনটা থাকবে। সেটা হচ্ছে এফ দ্বারা প্রকাশ করা হয়, X Y Z P X P Y P Z, আর এই ডি টাও সাথে অ্যাড করতে হবে। ডি টাও মানে কি? ডি টাও মানে হচ্ছে dx dy dz dpx dpy dpz। তাহলে আমরা ওই ক্ষুদ্র এলিমেন্টের ভিতরে কত সংখ্যক কণা থাকতে পারে সেটা বের করে ফেলতে পারবো। তো এখানে f of X Y Z P X P Y P Z কি বন্টন ফাংশন বা ডিস্ট্রিবিউশন ফাংশন। তো এখানে আমরা ডেল এন না দিয়ে ডিএন দিব, হ্যাঁ, তাহলে dn is equal to f of X Y Z P X P Y P Z d tau. তো এবার এখানে লক্ষ্য করো যে আমরা ধরে নিলাম যে এটা একটা মেটাল, তো এই মেটালের ভিতরে অসংখ্য ফ্রি ইলেকট্রন থাকবে যারা র্যান্ডমলি মুভ করতে থাকবে। এবার এই মেটালকে আমরা বাহ্যিক ইলেকট্রিক ফিল্ডের মধ্যে নিয়ে আসব, অর্থাৎ আমরা বাইরে থেকে একটা ব্যাটারি সংযোগ করে দিই, তখন কি ঘটবে? Positive negative. যদি আমরা বাইরে থেকে ইলেকট্রিক ফিল্ড দিই তখন এই ইলেকট্রনগুলো পজিটিভ টার্মিনালের দিকে অ্যাট্রাক্ট হবে। তখন এই যে পজিটিভ দিক অর্থাৎ ইলেকট্রিক ফিল্ড যদি আমরা এদিক বরাবর দিই তখন ইলেকট্রনগুলো তার বিপরীত দিকে মুভ করতে থাকবে, অর্থাৎ তখন আমরা দেখতে পাবো যে এই অংশটুকুর ক্ষেত্রে লক্ষ্য করি, তো এই অংশটুকু আমরা এখানে লিখি। তো আমরা ব্যাটারি বাইরে থেকে একটা ব্যাটারি দিলাম, পজিটিভ নেগেটিভ। তো ইলেকট্রিক ফিল্ড এ বরাবর যদি যাই তাহলে ইলেকট্রনগুলো আমরা দেখতে পাবো যে পজিটিভ দিকের দিকে, অর্থাৎ এই দিক বরাবর মুভ হতে থাকবে সবগুলা ইলেকট্রন।
যার ফলে আমরা এই যে ডিস্ট্রিবিউশন ফাংশনটা দেখতে পাচ্ছি না, এই ডিস্ট্রিবিউশন ফাংশন সময়ের সাথে পরিবর্তিত হতে থাকে। কখন পরিবর্তন হয়? যখন আমরা এক্সটার্নাল কোনো ফিল্ড, চৌম্বক ক্ষেত্র দিতে পারি বা ইলেকট্রিক ফিল্ড দিতে পারি, যদি দেই তখন এই যে ফাংশনটা রয়েছে এটার পরিবর্তন ঘটতে দেখা যায়। তো এই বন্টন ফাংশন সময়ের সাথে পরিবর্তন হয় মূলত দুইটা কারণে। একটা হচ্ছে ড্রিফট ভেরিয়েশান। ড্রিফট ভেরিয়েশান কি? যখন কণাগুলো বাহ্যিক বলের প্রভাবে এক স্থান থেকে অন্য স্থানে সরে যায় ওইটাকে বলা হয় ড্রিফট ভেরিয়েশন। এই যে কণাগুলো প্রথমে র্যান্ডমলি মুভ করতেছিল, তখন কি হয়, এই যে পজিটিভ টার্মিনালের দিকে ইলেকট্রনগুলো সরে আসতেছে, ওই অবস্থাটাকে বলা হয় হচ্ছে ড্রিফট ভেরিয়েশন। এর ফলে বন্টন ফাংশনের মান কি হয়, পরিবর্তিত হয়। ফলে আমরা এই বন্টন ফাংশনকে এভাবে প্রকাশ করতে পারি যে ডেল এফ ডিভাইডেড বাই, সময়ের সাথে যেহেতু পরিবর্তিত হয় তাহলে এই এফটাকে আমরা লিখতে পারি del F divided by del T. তো নিচে আমরা লিখে দিব ড্রিফট। আর ড্রিফট মানে কি, এই ইলেকট্রনগুলো একদিকে সরে আসাই হচ্ছে ড্রিফট। এবার আরেকটা কারণে এখানে এই বন্টন ফাংশনটা পরিবর্তিত হতে পারে, সেটা হচ্ছে সংঘর্ষ বা বিকিরণের কারণে, কলিশনস অথবা স্ক্যাটারিং ইন্টারাকশনের ফলে। তো বন্টন ফাংশন এফ এর পরিবর্তন সংঘর্ষ বা বিকিরণ বা স্ক্যাটারিংয়ের কারণে যেহেতু ঘটে, তখন কি ঘটে, কণাগুলো পরস্পর সংঘর্ষের ফলে তাদের গতি ও অবস্থান পরিবর্তিত হয়, যার ফলে আমরা এই বন্টন ফাংশনের মানও পরিবর্তন হতে দেখি। তখন এই বন্টন ফাংশনকে প্রকাশ করা হয় এভাবে, del F divided by del T collisions. তাহলে আমরা বন্টন ফাংশনের মোট পরিবর্তনকে কিভাবে লিখতে পারি? মোট পরিবর্তন এই যে del F by del T, এটাকে আমরা লিখতে পারি del F divided by del T equal to এই যে del F by del T drift R del F by del T collisions দুইটা যোগফল। তাহলে আমরা লিখতে পারি del F divided by del T drift plus del F divided by del T collisions. তো এই অংশটুকু বুঝতে পারলে এবার আমরা আমাদের উত্তরে চলে যাই। তো আমরা আনসারটা খেয়াল করলে দেখব যে এতক্ষণ আমরা যা যা বলছি সবগুলো এখানে আমরা লিখে নিছি। তো প্রথমে হচ্ছে একটি কণার সিস্টেম বিবেচনা করা যাক যা বাহ্যিক বল দ্বারা প্রভাবিত। এই যে আমরা এক্সটার্নাল ফিল্ড দিলাম, তো ওই এক্সটার্নাল ফিল্ড দিতে হবে এই বোল্টজম্যান পরিবহন সমীকরণ বের করতে হলে। যেমন ধরা যাক একটি ধাতুর মধ্যে থাকা ইলেকট্রনসমূহ বৈদ্যুতিক বা চুম্বকীয় বলের অধীনে রয়েছে। এ ধরনের সিস্টেম বিশ্লেষণ করতে হলে ফেজ স্পেস বা দশাস্থানের ধারণা গ্রহণ করতে হবে। তো দশাস্থান মানে কি? ফেজ স্পেস একটি ছয় মাত্রিক স্থান যেখানে প্রতিটি কণার অবস্থা বোঝাতে প্রয়োজন তিনটি স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং তিনটি ভরবেগ সংক্রান্ত অংশ P X, P Y, P Z. অতএব প্রতিটি কণার অবস্থা হবে কি X Y Z, P X, P Y, P Z.
তো ফেজ স্পেসে ছোট একটি উপাদান বা ঘনত্ব উপাদান বা ভলিউম এলিমেন্ট বিবেচনা করে নিলে সেক্ষেত্রে তার যে আয়তনটা হবে সেটাকে আমরা ডি টাউ দ্বারা প্রকাশ করি। তো d tau is equal to কী হবে? Dx dy dz dpx dpy dpz। তো এক্ষেত্রে আমরা ডি টাউয়ের সাথে যদি একটা ফাংশন গুণ করে দেই, তো সেক্ষেত্রে আমরা যে ক্ষুদ্রতম যে ভলিউমটা আমরা নিলাম বা আয়তনটা নিলাম, ওইটার ভিতরে কত সংখ্যক কণা থাকতে পারে সেটা বের করে ফেলতে পারি। তো এখন f of x y z p x p y p z হলো একটি বন্টন ফাংশন বা ডিস্ট্রিবিউশন ফাংশন, যা ফেজ স্পেসের প্রতিটি বিন্দুর কণার ঘনত্ব নির্দেশ করে। তাহলে ফেজ স্পেসের ছোট একটি অংশে কণার সংখ্যা কত হবে? Dn is equal to f of x y z p x p y p z d tau. তো আশা করি আমরা এইটুকু বুঝতে পারছি। এবার আমরা পরবর্তী অংশটুকু করব। তো এবার আমরা এই যে বন্টন ফাংশনটা রয়েছে, যেটা f of x y z p x p y p z, এটা দুইটা কারণে পরিবর্তিত হতে পারে, আমরা আগেই বলছি। সেটা হচ্ছে ড্রিফট ভেরিয়েশন। ড্রিফট ভেরিয়েশনকে আমরা ফিল্ড ভেরিয়েশনও বলতে পারি, অর্থাৎ এক্সটার্নাল ফিল্ডের ফলেই তো এই ভেরিয়েশনটা হয়। ড্রিফট ভেরিয়েশনটা হয় যখন কণাগুলোর বাহ্যিক বলের প্রভাবে এক স্থান থেকে অন্য স্থানে সরে যায়, ফলে বন্টন ফাংশনের মানও কী হয়, অপরিবর্তিত থাকে। তো এটাকে আমরা প্রকাশ করি del F by del t drift দ্বারা। তো আরেকটা কারণে কি ঘটে, এই ফাংশনটা সময়ের সাথে পরিবর্তিত হয়, যেটা হচ্ছে কলিশনস অর স্ক্যাটারিং ইন্টারাকশনস, মানে হচ্ছে সংঘর্ষ বা বিকিরণের কারণে। তো বন্টন ফাংশন এফ এর পরিবর্তন সংঘর্ষ বা বিকিরণের কারণেও ঘটে। তো কণাগুলোর পরস্পর সংঘর্ষের ফলে তাদের গতি ও অবস্থান পরিবর্তিত হয়, যার ফলে বন্টন ফাংশনের মানও কী হয়, পরিবর্তিত হয়। তো এই পরিবর্তনকে প্রকাশ করা হয় del F divided by del t collisions দ্বারা। তাহলে বন্টন ফাংশনের মোট পরিবর্তনকে কীভাবে লেখা যায়? এই del F by del t is equal to দুইটার যোগফল, এটা এবং এটার যোগফল। তো সেই ক্ষেত্রে হবে del F by del t drift plus del F by del t collisions. এবার আমরা এই যে del F by del t drift বা ফিল্ড, এটা ফিল্ডের কারণে ঘটে না, তো এই অংশটাকে যদি আমরা বিশ্লেষণ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, অবস্থান বা স্পেস এবং মোমেন্টাম বা ভরবেগ অনুযায়ী আংশিক ডিফারেন্সিয়েট করতে হবে বা পার্শিয়াল ডিফারেন্সিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে কি পাবো, del F by del t drift টার্মকে বিশ্লেষণ করতে হলে এফ এর অবস্থান ও ভরবেগ অনুযায়ী আংশিক ডিফারেন্সিয়াল নিতে হবে। অর্থাৎ এখানে আমরা এরকমভাবে লিখতে পারি del F divided by del t drift equal to, প্রথমে আমরা এক্স এক্স ওয়াই জেড এই তিনটা টার্মের সাহায্যে কী করব, পার্শিয়াল ডিফারেন্সিয়েট করব। তাহলে আমরা কি পাবো, del F divided by del x. তো পার্শিয়াল ডিফারেন্সিয়েটের ক্ষেত্রে এটাকে আবার কি করতে হয়, টি এর সাপেক্ষে, এই এক্সটাকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে হয়, তাহলে d x divided by dt. তারপর হচ্ছে প্লাস, এবার আমরা ওয়াইকে ডিফারেন্সিয়েট করব, তাহলে del F divided by del Y, তো আবার পার্শিয়াল ডিফারেন্সিয়েট করলে D Y divided by T এর সাপেক্ষে করতে হবে, D Y divided by DT। তারপর হচ্ছে plus del F divided by del Z, এবার আমরা জেডকেও করব টি এর সাপেক্ষে, dz divided by dt। তো এটা তো গেল অবস্থান বা স্পেসের জন্য। তো এবার মোমেন্টাম বা ভরবেগের জন্য করতে হবে, মানে P X P Y P Z এর জন্য সেমভাবে করব। তো P X P Y P Z এর জন্য যদি করি তাহলে কি হবে, plus del F divided by del P X, তো এই পি এক্সকে আবার টি এর সাপেক্ষে করতে হবে, D P X divided by dt। তো del F divided by del P Y, তো এটাকে টি এর সাপেক্ষে করলে d P Y divided by dt plus del F divided by del P Z, আবার টি এর সাপেক্ষে করলে d P Z divided by dt। এবার আমরা প্রথমে কি বলছিলাম যে যেহেতু ইলেকট্রিক ফিল্ড যেদিকে আমরা দিলাম কণাগুলা বা ইলেকট্রনগুলা তার বিপরীত দিকে সরে আসতেছিল, সেজন্য আমাদের যে অবস্থান বা ভরবেগ এখানে আমাদের নেগেটিভ চিহ্ন দিতে হবে। তাহলে এখানে মাইনাস দিতে হবে, এখানে মাইনাস দিতে হবে, এই জায়গায় মাইনাস দিতে হবে, সেমভাবে ভরবেগের ক্ষেত্রেও এই জায়গায় মাইনাস দিতে হবে, এখানেও মাইনাস দিতে হবে, এখানেও মাইনাস দিতে হবে। তো এটার কারণ কি, নেগেটিভ চিহ্নটির কারণ হচ্ছে কণাগুলোর গতি বাহ্যিক ক্ষেত্র বা ইলেকট্রিক ফিল্ডের বিপরীতের জন্য। এবার আমরা জানি যে বেগ সমান সমান কি, বেগকে আমরা প্রকাশ করি সরণ বাই সময় দ্বারা, হ্যাঁ। তাহলে আমরা ভি is equal to কী লিখতে পারি, ভি is equal to সরণ যদি এক্স হয় ডিএক্স ডিভাইডেড বাই ডিটি, তো ডিএক্স বাই ডিটি যে কথা বেগ তো একই কথা, তার মানে এক্সের জন্য ভি এক্স, ওয়াইয়ের জন্য কী হবে ভি ওয়াই সমান ডিওয়াই ডিভাইডেড বাই ডিটি এবং ভি জেড সমান হবে ডিজেড ডিভাইডেড বাই ডিটি। তাহলে এখানে আমরা ডিএক্স বাই ডিটি এর পরিবর্তে লিখব ভিএক্স, ডিওয়াই বাই ডিটির জন্য লিখব ভিওয়াই এবং ডিজেড বাই ডিটির জন্য লিখব ভিজেড। এবার নিউটনের যে দ্বিতীয় সূত্র আছে সেই নিউটনের সেকেন্ড ল অনুসারে আমরা মোমেন্টামকে কিভাবে লিখতে পারি, আমরা জানি যে ভরবেগের পরিবর্তনের হারকে বল বলে, মানে বল F is equal to dp by dt, হ্যাঁ, এটা হচ্ছে নিউটন সেকেন্ড ল অনুসারে। তাহলে এফ এক্স সমান কি হবে, এফ এক্স সমান হবে d P X divided by dt, F Y সমান হবে d P Y divided by dt এবং এফ জেড সমান হবে d P Z divided by dt। তো এই মানগুলো আমরা এখানে বসাবো, এই যে জায়গায় ডিএক্স বাই ডিটির জায়গায় ভিএক্স, ভিওয়াই, ভিজেড, এখানে হবে F X, F Y, F Z. তো এখানে আমরা লিখে নিলাম যে dx by dt is equal to Vx, dy by dt is equal to Vy এবং dz divided by dt is equal to VZ এবং F is equal to dp by dt মানে নিউটন সেকেন্ড ল অনুসারে। তাহলে ডিপিএক্স বাই ডিটি এটার সাথে এক্স দিলে এখানে এফ এক্স চলে আসবে, ওয়াই দিলে হবে এফ ওয়াই এবং জেড দিলে হবে এফ জেড। তাহলে আমরা এই সমীকরণটাকে কি লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি del F divided by del t drift equal to হচ্ছে এই del F by del x সাথে হবে মাইনাস ভিএক্স Plus del F divided by del Y minus V Y plus del F divided by del Z minus V Z. সেমভাবে এখানে হবে plus del F divided by del P X minus F X plus del F divided by del P Y. তো এটাকে আমি ডেল বলতেছি, এটার আসল নাম হচ্ছে কার্লি বা কার্ল। তো আমরা বুঝে নিব, অনেক সময় এটাকে ডেলও বলা হয়, কার্লও বলা হয়, কার্লিও বলা হয়। তো এখানে হবে minus F Y plus del F divided by del P Z minus F Z. তো পরের লাইন আমরা কী করলাম, শুধু মাইনাসটা কমন নিলাম, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তো মাইনাস যদি কমন নেই তাহলে সবগুলো প্লাস হয়ে যাবে, অর্থাৎ del F by del X V X plus del F by del Y V Y plus del F divided by del Z V Z. সেমভাবে এখানেও আমরা মাইনাস যদি কমন নেই তাহলে এফ এক্সেরগুলো পজিটিভ হয়ে যাবে, তাহলে হবে del F divided by del P X F X plus del F divided by del P Y F Y এবং plus del F divided by del P Z F Z. তো আমরা এই লাইনটা কীভাবে লিখলাম, এই লাইনটার মধ্যে আমরা কি লিখছি, I cap del del X plus J cap del del Y plus K cap del del Z, সাথে এফ, তারপর ডট করে দিচ্ছি হচ্ছে V X V Y V Z, সাথে I cap J cap K cap. তো এই অংশটুকু লেখা যে কথা, এই অংশটুকু সেম কথা। কিভাবে সেম কথা এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে মাইনাস ছিল, তো এই মাইনাসটা আমরা দিয়ে দিব। তো এটা আমি একটা বুঝাই তাহলে বাকিটা বুঝতে পারবো আমরা। তো এখানে I cap del del X সাথে আছে এফ, তার মানে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তো I cap del del X F যদি আমরা গুণ করি তাহলে I cap del F divided by del X, সাথে ডট প্রোডাক্ট আছে হচ্ছে ভি এক্স I cap, তো dot product V X I cap, তাই না? তো I cap dot I cap মানে কত, I cap dot I cap মানে হচ্ছে ওয়ান। তো এই ক্ষেত্রে থাকবে শুধু কি del F divided by del X V X থাকবে, তাহলে del F divided by del X V X থাকলো। তো সেম আগেরটার মতো del F divided by del X V X. তো এভাবে del F by del Y V Y, del F by del Y V Z আমরা পাবো। তো এই জন্য আমরা এই অংশটুকু লিখতে পারি, এটা আর এই লাইনটা সেম, সেমভাবে এই লাইনটা এবং এই লাইনটাও সেম। এবার I cap del del X plus J cap del del Y plus K cap del del Z, এই অংশটুকু হচ্ছে ল্যাপ্লাসিয়ান অপারেটর, যাকে আমরা ন্যাবলা দিয়ে প্রকাশ করি। যেহেতু এক্স ওয়াই জেড এগুলো হচ্ছে অবস্থান প্রকাশ করে, আর অবস্থানকে আমরা এক্স ওয়াই জেড এই সম্পূর্ণটাকে আমরা আর দ্বারা প্রকাশ করতে পারি, মানে আর হচ্ছে এক্স ওয়াই জেড। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখানে আমরা ন্যাবলা আর লিখতে পারি, ন্যাবলা আর এটা হচ্ছে ল্যাপ্লাসিয়ান অপারেটর, সাথে কি আছে এফ, ন্যাবলা আর এফ।
তারপর হচ্ছে V X V Y V Z, মানে V X I cap plus V Y J cap plus V Z K cap. তো এটা কি? এটা হচ্ছে ভি ভেক্টর। ভি ভেক্টর সমান হচ্ছে তিনটা কোঅর্ডিনেট থাকবে এক্স ওয়াই জেড, তাহলে আমরা এটাকে ভি ভেক্টর আকারে লিখতে পারি। V X I cap plus V Y J cap plus V Z K ক্যাপকে V vector রূপে লেখা যায়, তাহলে এখানে লিখতে পারি ভি ভেক্টর। তারপর হচ্ছে মাইনাস এ মাইনাস, সেমভাবে I cap del del P X plus J cap del del P Y plus K cap del del P Z, এটা হচ্ছে ভরবেগ বা মোমেন্টামের ক্ষেত্রে ল্যাপ্লাসিয়ান অপারেটর। তো সেক্ষেত্রে আমরা এটাকে ন্যাবলা পি দ্বারা প্রকাশ করব। তাহলে ন্যাবলা পি সাথে কি আছে এফ, তো এখানে এফ ডট আর এই F X I cap plus F Y J cap plus F Z K ক্যাপকে লিখতে পারি এফ ভেক্টর, তাহলে এটাকে লেখা যায় এফ ভেক্টর। তো এখানে যেহেতু মাইনাস ছিল এখানেও মাইনাস দিতে হবে। এবার আমরা কমিউটেটিভ রিলেশন থেকে জানতে পারি যে এ ভেক্টর ডট ভি ভেক্টর সমান হচ্ছে V vector dot A vector. হ্যাঁ, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি না, প্রথমে ভি ভেক্টরকে লিখতে পারি minus V vector dot del R F minus, তারপর প্রথমে F vector dot del P F. তো এটাকে প্রথমে লেখা যায়, এটাকে পরে লেখা যায়। তো এখানে সাথে লিখে দিব nabla R is equal to I cap del del X plus J cap del del Y plus K cap del del Z এবং nabla P is equal to হচ্ছে I cap del del P X plus J cap del del P Y plus K cap del del P Z. তো এটাকে আমরা কত নং সমীকরণ দিব? 2 নং সমীকরণ, এবং এই 2 নংয়ের মানটা 1 নং সমীকরণে বসায় দিব। তো এবার আমরা 2 নং সমীকরণের মান যদি 1 নং সমীকরণে বসাই তাহলে 2 নং সমীকরণটা আসলে কি? Del F divided by del T ড্রিফটের মান না, এই del F divided by del T ড্রিফটের মান হচ্ছে minus V vector nabla R F minus F vector dot nabla P F. তো এই মানটা সরাসরি এখানে বসায় দিলে কি হবে, এই যে del F by del T সমান minus V vector dot nabla R F minus F vector dot nabla P F plus সাথে কি ছিল del F by del T collisions ছিল, তো কলিশনসকে আমরা সংক্ষেপে COLL লিখলেই হবে। তারপর হচ্ছে এই অংশটুকু রেখে আমরা যদি এই পুরো মানটাকে এই সাইডে নিয়ে আসি তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে del F by del T plus V vector dot nabla R F plus F vector dot nabla P F. তো এই পুরো মানটা সম্পূর্ণ মানটা আমরা এই সাইডে লিখলাম এবং এই del F by del T কলিশনসকে এই সাইডে লিখলাম। আর এই যে সমীকরণটা হলো না, এই সমীকরণটাকে বলা হয় হচ্ছে বোল্টজম্যান পরিবহনের সমীকরণ।